শুভ সকাল আমার প্রিয় বন্ধুদের। আজ আমার ডেলিভারি ডেট আছে, তাই সকাল সকাল ব্লিডিং হওয়ার সাথে সাথে বেরিয়ে পড়েছি হসপিটালের উদ্দেশ্যে। তখন সময় ছিল দু হাজার তেইশ সালের পনেরোই জানুয়ারি। তো পনেরো জানুয়ারিতে আমার ডেলিভারি হয়েছে এবং শীতের সময়, বুঝতেই পারছো আমি মানে চাদর টাদর গায়ে দিয়েই আছি, আর তিনজনে মিলে বেরিয়ে পড়েছি হসপিটালের উদ্দেশ্যে। আমার ডেলিভারি হয়েছে কিন্তু ভাঙড় হসপিটালে। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু দু বছর প্রায় হয়ে গেছে, আমার ছেলে যখন হয় সেই সময়কার ভিডিও, তখন তো আমি অত ভালো করে দিতে পারিনি, সেই কারণে আবার তোমাদের সাথে শেয়ার করলাম সুন্দর করে ভিডিওটা এডিট করে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, বেশি কথা বলবো না। তো কিছু কিছু মাঝখানে মাঝখানে আমি কথা বলবো, যেখানে হয়তো বুঝতে পারবে না সেখানে তো বলবো, নাহলে তো বুঝতেই পারবে না কিছু, সেই কারণে বলতে হবে। তো প্লিজ ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর প্রথমেই কিন্তু আমরা চলে গিয়েছিলাম পুরানো হসপিটালে, মানে পুরানো ভাঙড়ে। তারপর ওখান থেকে আবার চলে পাঠালো হচ্ছে নতুন হসপিটালে। তো ওখানে গিয়ে ওখান থেকে আবার তোমার মানে কাগজ কলম অনেক কিছু করতে হয়, করার পরে ওখান থেকে অ্যাম্বুলেন্স দিল পুরানো হসপিটালে যাওয়ার জন্য, মানে পুরানো ভাঙড়ে যাওয়ার জন্য। তো এই অ্যাম্বুলেন্সে করে চলে যাচ্ছি পুরানো ভাঙড়ে।
লিপি পেন হচ্ছে নাকি? পেন?
না, মাথা ঘুরছে আর
ও, তো আমার লেবার পেনই আছে।
ফেসবুকে আপডেট
হ্যাঁ, আপডেট করবো, দেখো কাঁদছে, আমি তো তুলছি।
এই সেই রুম দেখতেই পাচ্ছ, OT, মানে এটা এখন দেখলে আমার বুকের ভেতরে পুরো ঢিপ ঢিপ করে, কারণ এখন আবার আমার সময় হয়ে যাচ্ছে যে এই জায়গাটা যাওয়ার জন্য। তো এটা দেখার পরে আমার ভীষণ মানে ভয়ও লাগছে। আর এখানে দেখো রিয়ানের সব কিছু, মানে এটা আমার কার্ড, আর এটা হচ্ছে রিয়ানের, রিয়ান যখন হয়ে গেছে তখন এখানে সব কিছু লেখা রয়েছে। তো আমার বরই এই ভিডিওটা করেছে যতটুকু পেরেছে আর কি, সেই সময় অত মাথায় থাকে না ভিডিও করার মতো, আর ওই টাইমটা আমি অত ভিডিও করতাম না, তাই বেশি কিছু শেয়ারটা করতে পারিনি তোমাদের সাথে। তো সেকেন্ডবার মানে এইবারে যখন বেবি হবে চেষ্টা করব, জানি না কতটা কি হবে, তো আশা করছি ভালোভাবে দেখানোর বা দেখাতে পারবো যদি সুস্থ থাকি তাহলে। তো আমার বেবি হয়ে গেছে, এরপরে আমাকে নিয়ে আসবে, সেই কারণে এখানে আমার বাড়ির লোকরা সব বসে ওয়েট করছে আর আমাকে ওটা নিয়ে আসছে।
লিপিকা বার করছি। লিপি লিপিকা জানা, লিপিকা জানা, লিপিকা জানা। হুম হুম
বেবি হওয়ার পরে আমাকে যখন বেডে দেয় তখন আর কি একটু একটু জাস্ট ভালো মনে হচ্ছিলো নিজের শরীরটাকে। আর আমাকে দেখেই তো বুঝতে পারছো এমন ফুলে গেছি। আর আমার ডোডো দেখো কীরকমভাবে ক্যামেরার দিকে দেখছে, তো তাই আমি ভাবলাম ওকে একটু দেখাই ভালো করে। আর ডোডো কেমন দেখছে দেখো, ওকে কেউ বলবে যে ও একবেলার সবে বেবি, মানে এত ছটপটে, আর মানে পুরো ক্যামেরার দিকে দেখো তাকিয়ে আছে। আর এই সময়টা ঠান্ডা ঠান্ডা একটু মানে ঠান্ডাই রয়েছে, তো সেই কারণে আমি চাদরটা গায়ে দিয়েছি। আমি যেই চাদরটা নিয়ে গেছিলাম সেটাই গায়ে দিয়েছি। আর আমি জানতাম না যে মানে ওখানে গায়ে দেওয়ার মতো কিছু দেয় না, তো ফার্স্ট টাইম যেহেতু আমি হসপিটালে গেছি সেই কারণে সব কিছু জানা ছিল না, তো আমাকে যতটুকু বলে দিয়েছিল বাচ্চাটার জন্য সুতির কিছু শাড়ি নিয়ে যেতে বা কোনো সুতির নরম জিনিস নিয়ে যাওয়ার জন্য। তাই আমি দেখো এই শাড়িটা পুরো ডেটল জলে ভালো করে ধুয়ে কেচে তারপরে আমি নিয়ে গেছিলাম ডোডোর জন্য। আর ওরা ওখান থেকে সাদা মানে সঙ্গে সঙ্গে যেহেতু হয়েছে তো ও এখনও মানে একবেলাও হয়নি, ক ঘন্টা জাস্ট আমি কোলে নিয়ে বসে আছি। আর আমার অবস্থাটা জাস্ট দেখো, মানে এত স্যালাইন আমি টেনেছি যে একদম পুরো, আমাকে তো দেখেছো আমি এমনিতেই অনেক রোগা, আর এই টাইমটা এত মোটা হয়ে গেছি মনে হচ্ছে যেন সত্যি আমি মানে কোথা থেকে কী হয়ে গেলাম এইরকম। আর খুবই মোটা হয়ে গেছি, মানে মোটা তো না, এটা জাস্ট জলের জন্য ফুলে গেছি। আর ডোডো এখানে দেখো চুপচাপ কি সুন্দর শুয়ে আছে, একদম ছোট্ট মতো হয়েছে। ওর ওয়েটটা জাস্ট দু কেজি কত এরকম হয়েছে, তো সেটা ওই কার্ডটা তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। আর ওর তো মানে যখন হয়েছিল মাথায় চুল তো ভর্তি ছিল, কিন্তু এখন ওর সেটা আর মানে অন্যরকম হয়ে গেছে, চুলটা একটু কমে গেছে।
হুম।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? ভিডিও হচ্ছে? কি রে বাবু? বাবা ক্যামেরার দিকে তাকিয়ে আছে। দুষ্টুটা আবার ক্যামেরার দিকে তাকিয়ে। ওরে বাবা, এই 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 বাবা, ও বাবা, ও বাবা রে, কই বাবা, কই আর সোনা বাবাটা কই কই রে? কই এই দুষ্ট, দুষ্টুটা কই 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 সোনাটা? কিছু বলবে তুমি? হুম, কিছু বলতে চাও?
এটা তখন অনেকটা রাত হয়ে গেছে, তখন প্রায় একটা দুটো এরকম বাজবে। তো আমি কোলে নিয়ে ওকে বসে আছি হসপিটালে, আর ও তো ঘুমাচ্ছে না, কারণ অন্য বাচ্চাগুলো এ যখন মানে চুপ করে থাকে তখন অন্য আর একটা বাচ্চা তখন কাঁদছে, আবার তারা যখন ঘুমায় এ কাঁদছে, মানে অনেক বাচ্চা তো একসাথে রয়েছে, তো একজন কাঁদে তো আরেকজন ঘুমায়, আবার একজনের কান্নাতে আরেকজন উঠে পড়ে, এরকম হচ্ছে। আর তাই কোলে নিয়ে জেগে বসে আছি মাঝরাত পুরো, মনেও হচ্ছে না যে এটা অনেক রাত বলে। আর এটা হচ্ছে তৃতীয় দিনের তখন
পটি করেছে গো,
কি পটি করেছে?
সকালবেলা আর কি।
পটি করেছে। এই তো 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 বাবা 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 ও বাবা,
ওর বাবা এসছে, তো বাবাকে দেখে কাঁদছে কি জানি না, তো দেখো ভিডিওটা।
বাবা, এ তো আমাকে দেখে কাঁদছে,
না পটি করেছে। এই তো এই তো শোনা
করছে,
বাবা, তো বাবা বল, কিছু বলো। বাবা তুমি এসছো আমাকে দেখতে? ওই কান্না হচ্ছে, ও বাবা রে বাবা। ও দেখো দেখো তুমি দেখো, কই বাবু?
তাকায় না,
আচ্ছা ঠিক আছে, মা আসলে ফোন করতে বলছে।
দিয়ে তাকাচ্ছে রে।
হ্যাঁ
নাইটি দেখো, সামনে থেকে বোতাম নেই বলে নাইটি ঘুমিয়ে।
ওয়েট্রেড ভিডিও কিরে?
ওই বাবু ওই দিয়ে এই হাসছি, এই তো
আমার ডোডোর এই ভিডিওটা ফেসবুকে খুব ভাইরাল হয়েছিল, তো এটা এত সুন্দরই ভিডিও, তো তাই।
টুনটুনিটা কই সোনা বাবুটা?
আর এই সময়টা দেখো সবাই বসে আছে, এটা আজকে আমাদের প্রায় ছুটির দিনই ধরতে গেলে। তো মোট ওখানে ছিলাম আমি তিন দিন, চার দিনের মাথায় বাড়ি চলে এসেছি। তো আজকে আমাদের ছুটি আছে, তো আজকে বাড়ি যাব, তাই একটু আনন্দ হচ্ছে, এদিকে কষ্টও হচ্ছে। যাদের নর্মালে হয়েছে তারা তো বোঝোই কষ্টটা আর কি কতটা হয়। তো হয়ে যাওয়ার পরে অনেকে বলে কষ্ট থাকে না, সেটা যাদের হয় তারা জানে যে কষ্ট থাকে কি না থাকে।
বাবা লেগে যাবে।
ডোডো এখন ওর ঠাম্মার কোলে উঠে দেখো কি করছে।
ওই বাবু ওই দিয়ে এই হাসছি, এই তো টুনটুনিটা কই?
আজ আমাদের ছুটির দিন, তাই সবাই খুবই খুশি। আর দেখো ডোডো মানে একবার করে গালে হাত দিচ্ছে, ভাবছে আমি আজকে কোথায় যাব।
কি সুন্দর ড্রেস পরেছি, ড্রেস পরা হয়েছে।
তো সাজিয়ে গুজিয়ে দিয়েছি, তারপরে দেখছি পটি করে দিয়েছে।
হ্যাঁ, এই পটি করছে দেখেছ, কি সুন্দর ড্রেস পরেছি, ড্রেস পরা হয়েছে। হ্যাঁ, এই পটি করছে দেখেছ।
আমার ছুটিও হয়ে গেছে, আমার ছুটি হয়ে গেছে।
হয়ে গেছে।
আর আমি দেখো কত আনন্দ আমার, মানে ছুটি হয়ে গেছে, হসপিটালে একদমই থাকতে যেন ভালো লাগে না।
হ্যাঁ, টাটা দিচ্ছি, টাটা।
তো খুশিতে মানে ডোডোকে কোলে নিয়ে চলে এলাম, আমার গাড়িতে উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য।
ছিলাম।
এখানে আমার বাপি রয়েছে, আমার শাশুড়ি মা আছে, আর আমার বর আর আমার ছেলে। আমরা এই কজন মিলে রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আর আমার অবস্থা দেখো, মানে আমার এদিকে কষ্ট হচ্ছে, চার দিন হয়েছে ঠিকই, কিন্তু তবু আমার মানে খুব কষ্ট হচ্ছে আর কি। আর তাই মুখটা এরকমভাবে বসে আছি আর কি।
দেখি welcome home, তো বেটা ঘুমাচ্ছে, কি welcome home হবে ওর?
আর এখানে এসে ঘরে এসে দেখি যে ওর পিপি পুরো রেডি করে রেখে দিয়েছে welcome home বলে, আর খুব সুন্দর করে সাজিয়েছে। তো তাই আমরা দাঁড়িয়ে আছি বাইরে, দাঁড় করিয়ে রেখে দিয়েছে যতক্ষণ না ও শাঁখ তারপর বরণ ডালা নাকি সব সাজিয়ে রেখে দিয়েছে সেগুলো না আনে ততক্ষণ দাঁড়িয়ে থাকছি।
এ বাবা, এই তো ডাক্তারবাবু বলবে কেউ ঢুকবে না, যতক্ষণ বেরোবে তখন গা দিয়ে লাঠি নিয়ে বসে থাকবে, যে ঢুকবে বাড়িতে। কষ্ট হচ্ছে? কি আছে?
পাচ্ছি এতটা উঠেছি।
হাঁপাচ্ছিস?
বাবা পিসি বলে কথা।
হ্যাঁ,
হয়েছে তো তিনবার। আচ্ছা।
এই একটু বলে।
আরে কানে লাগবে।
ওদের দুজনকে ঢুকে ঢুকে আয়।
চলে আসো।
আস্তে আস্তে ঢোক, তুই জুতোটা খোল, এটা ঘেটে না যায়, আস্তে আস্তে করে ঢোক।
আমরা এত আস্তে আস্তে কথা বলছি কারণ এখন ডোডো ঘুমাচ্ছে, সেই কারণেই আমরা এত ফিস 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 করে কথা বলছি আর কি।
এটা দেখতে পাবে মাথায় একটু।
আর এখানে দেখো কি সুন্দর সাজিয়েছে। তো এরকমভাবে ফুল টুল দিয়ে মানে এখানে পা দিয়ে দিয়ে যাবে আর কি। আর আমরা কি করেছি, মানে যেহেতু ফুল তো ফুলের ওপরে যেন পা দিতে একটা কেমন লাগে, সেই কারণে আমরা সাইড দিয়ে দিয়েই গেছি আর কি। আর আমার শাশুড়ি মার কোলেই আর কি ডোডো আছে, ও ঘুমিয়ে পড়েছে।
লিপি আসো।
আর এখানে পুরো বিছানায় খুব সুন্দর করে সাজিয়েছে।
যাও না, তুমি পা দিয়ে দিয়ে যাও না, কিচ্ছু ওর জন্যই ফুলটা দাও।
ওর জন্য ফুল করা, তুমি পাদি পাদি আসছো না। চল শুয়ে দাও টাঙের মধ্যে।
মশারিটা খোলো,
কোন মশারি?
দাঁড়াও, ছাড়ো, আমি খুলে দিচ্ছি।
ওটাকে সরাও, ইয়ে ইয়ের এটাকে সরিয়ে দাও।
কেন আমি হ্যাঁ
এরকম থাক ওটা।
আর উঠবে
মশারি মশারিটাকে টাঙিয়ে দেবো, মশা আছে।
হুম, এর ভেতরে মশা ঢুকে গেলে মুশকিল। এখানে ওই ওকে
তো এখন আমার ডোডো ওর বিছানায় শুয়ে পড়েছে। তো আর প্রথম থেকে আমি দেখাচ্ছি, কারণ প্রথমে একটু ভালো করে দেখানো হয়নি, সে কারণে কত সুন্দর লেখা আর ফুলের ওপর দিয়ে সেটাতে যাওয়া হয়নি। যাই হোক, তো এরকমভাবে মানে সুন্দর করে রাজপুত্র আমার শুয়ে আছে আর কি, তাই আর কি আরে আরও মানে একবার তোমাদের সাথে শেয়ার করছি। জানি ভিডিওটা অনেকটা বড় হয়েছে বা তোমাদের হয়তো বোরিং লাগতে পারে, তো তার জন্য একটু ক্ষমা করে দিও ভিডিওটা বড় করার জন্য। তো ভাবলাম একটা ভিডিওতেই শেয়ার করে দিই, কি আর আলাদা আলাদা দেখাবো, তাই একটা ভিডিওতেই শেয়ার করলাম। কই সোনা বাবা, ও বাবা রে বাবা, ও বাবা, ও বাবা, বুকটা খোলা কেন? হুম, বুকটা খোলা কেন? দেখবি তো, দেখো দেখো বাবা, হাসি হচ্ছে, হাসি পাচ্ছে তোমার, হাসি পাচ্ছে দেখ।
আয়নাটা কি নোংরা? আরে জিয়া, আয়না নোংরা না, পলিউশনের জন্য মুখ ডাল হয়ে গেছে। এই জন্য পন্ডস ফেস ওয়াশ চারকোল সমেত। পন্ডস ফেস ওয়াশ, এটি অ্যাক্টিভেটেড চারকোল ফর্মুলা পলিউশনকে টেনে বার করে।
বাবা দাদু বুড়ো লাগছে তোকে। আমার মতো হাইট হতে হবে,
তোমাদের বিয়ে হলে হয়তো
আর আমার মতোই হচ্ছে আবার এ
কিন্তু ওই বাড়িটা
যখনই
আমার মতো হাইট হতে হবে, আর আমার মতোই দেখতে হতে হবে। মায়ের মতো কিছু পেলে হবে না।
আমি সংসারের জন্য কাজ করেছি, আমার ছেলে মেয়েদের জন্য কাজ করেছি।
হ্যাঁ, মায়ের পেট থেকে বেরিয়েছে, মায়ের মতো আর কিছু হবে না, না
না।
এই দিয়েছে দিয়েছে দিয়েছে।
ছেলে মেয়েরা
হায় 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 হায়, কি করছিস? হাগু করছিস না পেচ্ছাপ করছিস?
একুশ দিন পরের ভিডিও একটা ভিডিওতেই শেয়ার করছি। একুশ দিন হয়ে গেছে, আজ আমরা যাচ্ছি নখ কাটতে, মানে যেটা ছুঁচু আর কি বলে আর কি, একুশ দিনের যে বাচ্চাদের বাচ্চা হলে ছুঁচুটা হয় সেইটার জন্য নখ কাটতে যেতে হচ্ছে। তো সেই কারণে আমি একটা সিম্পল একটা শাড়ি পরে নিয়েছি, আর কিছু সাজিনি, সাজার কোনো ইচ্ছেই নেই আর কি, শরীর ভালো না থাকলে সাজারও কিছু ইচ্ছে থাকে না। তো যাই হোক, আমরা কিন্তু এখন আমাদের নিজের বাড়িতে নেই। সেই সময়টা আমার বাচ্চা যখন হয় তখন আমাদের ভাড়া বাড়িতেই আমরা রয়েছি, মানে ভাড়া বাড়িতে থাকতে হয়েছে, কারণ আমাদের বাড়ি হচ্ছিলো সেই সময়, আর তাই এটা ভাড়া বাড়ি। তোমরা হয়তো অনেকে ভাববে যে আমাদের নিজেদের বাড়ি, তাই জন্য বলে দিলাম এটা ভাড়া বাড়ি আর কি।
ফোনটা কোথায় রে?
ফোন এসে শোকেসের ওপরে
চিন্তা করো, তখন ফোনটা দিলাম না।
কি টেনশন,
বাম্পার আছে। আচ্ছা
মাথায় হাত দিয়ে ঘুমিয়ে আছি। বাবারে দুধ খাচ্ছে।
গলায় ধর।
ভিডিও করতে হবে। বাবা
হুম হুম
আবার দিতে হবে তো,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
আমার আমাদের তো কি?
তোমাদের টাইম নষ্ট করার জন্য সরি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, যাতে অল নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে।